আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গতকাল আর পরশু দিন হলো বলতেছি যে আমি একটা ভিডিও দিব, দুইশো উনচল্লিশ টাকার প্যাক ষাট জিবি একশো পঁচাশি টাকায় কীভাবে কিনবেন। তো এতদিন আমি বলছি যে ভিডিওটা না দেখলেও চলবে, কিন্তু এইটা ভিডিওটা আপনাকে দেখতে হবে, ওকে? মানে প্রথম থেকে দেখতে হবে, ভিডিওটা হবে একটু বিস্তারিত, একটু বড় হবে, যাই হোক। তো আমি কিন্তু দেখেছিলাম যে ব্যালেন্স কীভাবে নেবেন, এটা হচ্ছে নগদ থেকে রাইস করে নেবেন, এটা কিন্তু আগের ভিডিওতে আমি দেখাইছি, তো এইটা আর দিতে দেখা দিতে চাচ্ছি না। তো আপনি আরেকটা ট্রাই করতে পারেন, আমি কিন্তু পাঁচশো উনসত্তর দেখাইছি, আপনি কিন্তু চারশো উনত্রিশ ট্রাই করতে দেখতে পারেন, না চারশো উনিশ টাকারটা ট্রাই করে দেখতে পারেন। এগুলো ছোটো প্যাক, ওই রাইজের যে আনলিমিটেড প্যাকটা বিক্রি করেন না, ওইটার জন্য এটা মানে ভালো হবে। যদি আমার কাছে এখন টাকা নাই, এখন আমি পারচেস করে দেখাতে পারতাছি না। আর একটা কিন্তু দেখেছিলাম যে বিকাশের মাধ্যমে নেবেন সাতশো উনত্রিশ টাকার প্যাকটা, ওইটা আসলে এখন আপাতত কমিশন দিতেছে না, বাট যখন কমিশনটা দিবে তখন আপনারা এটা ট্রাই করবেন, ওকে? এখন আমি কিভাবে করবেন, আমি কিন্তু দেখাইছি বিশ পার্সেন্ট কীভাবে নেবেন, বিশ পার্সেন্ট কিন্তু ইজিলি পাবেন। এখন রাইস কিন্তু এক মাসের পরে আবার বাংলালিংকে সুইচ করতে পারবেন, এটা কিন্তু জানেন, ঠিক আছে। এখন কি করবেন, আমি কিভাবে বললাম যে আপনি এটা কিভাবে পারবেন, এই জন্য আপনাকে আমি একটা লোকরে দেখছি, সে তার প্রায় বাংলালিংক সিম পাঁচশো পিস, তো প্রচুর টাকা ইনকাম করতেছে, আজ বছর খানিক হবে, মানে প্রচুর টাকা ইনকাম করতেছে। আমার তো মনে হয় পাঁচ দশ লাখ টাকা ইনকাম করে ফেলছে কিছু মাসের মধ্যে। যাই হোক, এক্ষেত্রে আপনাকে তিরিশটা সিম লাগবে। যদি আপনি এই আমি যে ভিডিওটা দিতেছি বিজনেস করতে চান, যদি আপনি তিরিশটা সিম থাকে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। আচ্ছা, আমি আপনারা কিন্তু জানেন যে এটা পোস্টপেড সিমে সরি প্রিপেড সিমে আপনার পাঁচ হাজার টাকা আটবে। আমার এটা প্রিপেড সিম, পাঁচ হাজার টাকা কিন্তু আমার আটবে, ওকে। তো আমি যদি পাঁচ হাজার টাকা আমি তুলি, মানে এক মাসের জন্য, আমার একটা সিমের কথা বলছি, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমি যদি একটু ভাগ দেই, পাঁচ হাজার তোর পাঁচ হাজার ভাগ হচ্ছে দুইশো উনচল্লিশ, আমার প্রায় একুশটা প্যাক বিক্রি করতে পারবো, মানে আর কি বিশটা প্যাক। তো আমি যদি বিশটা প্যাক বিক্রি করি, বিশটা প্যাকে যদি আমি বিশ টাকা করেও লাভ করি, তাহলে হবে আমার চারশো টাকা লাভ। চারশো টাকা তিরিশ গুণন চারশো, আমার বারো হাজার টাকা আসবে, ওকে, যদি আমার আপনার তিরিশটা সিম থাকে। এখন আবার কি বলবেন যে কীভাবে এটা সম্ভব? দুইশো উনচল্লিশ টাকার প্যাক মাইনাস হচ্ছে বিশ পার্সেন্ট কীভাবে নিতে হয় এটা কিন্তু আমি দেখাইছি, বিশ পার্সেন্ট নেবেন। আরে কই কি করি না করি, হ্যাঁ বিশ পার্সেন্ট, তাহলে আমার আছে একশো একানব্বই টাকা। আমি কিন্তু তেইশ পার্সেন্টের কথা বলছি, তেইশ পার্সেন্ট কিন্তু নিতে পারবেন। সুযোগে সদ্ব্যবহার করতে হবে, যখনই অফারটা থাকবে তখনই নিয়ে নেবেন। আর তেইশ পার্সেন্ট যদি নেন তাহলে দেখবেন একশো চুরাশি টাকা। তেইশ পার্সেন্ট কিন্তু নিতে পারবেন, কিন্তু সব দিনই না, কিন্তু আবার যখন তেইশ পার্সেন্ট নিতে পারবেন তখন কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। দুই তিন দিন আগে ছিল, এখন আপাতত দিতেছে না, তবে দিবে, একটু ওয়েট করেন, আরও অনেক পাবেন। তবে বিশ থেকে তেইশ পার্সেন্ট পাবেন, একশো চুরাশি টাকা পড়তেছে। তো আপনি এখন বলবেন যে ভাই কীভাবে? এখন এইটা যখন আমি আমার লাস্ট ডেট আসবে, যেদিন আমি যেদিন বাংলালিংকে সুইচ করতে পারবো, তখন আমি এইটা পাঁচ হাজার টাকা পূর্ণ করবো। ওকে, পাঁচ হাজার টাকা যখন পূরণ করবো তখন চলে যাব আমি, মনে করেন পাঁচ হাজার টাকা আমার হয়ে গেছে, এখন আমি বাংলালিংকে এসে বললাম। এখন কি করবেন টাকাটা? অনেকে ব্যালেন্স ট্রান্সফার করেন, কিন্তু ব্যালেন্স ট্রান্সফার আমি করবো না। তো আমি দুইশো উনচল্লিশ টাকা প্যাকেটটা এটা গিফট করে দেবো। ওকে, এটা গিফট, গিফট প্যাকে আসবেন। এখন কিন্তু অ্যাপস থেকে গিফট করা যায়। এই দেখেন দুইশো উনচল্লিশ টাকা ষাট জিবি, এটা হচ্ছে গিফট। এখানে গিফট অপশনে দিয়া এইখানে এই যে আপনার নাম্বারটা, কাস্টমারের নাম্বার, আপনার না, কাস্টমারের নাম্বারটা বসাবেন। বসানোর পরে এখানে কিছু একটা লিখে দিবেন, হ্যান ত্যান লিখলেন, সমস্যা নাই। দেন যেহেতু ব্যালেন্স আমার নাই, আমি তো নাম্বারও বসাই নাই, তো নাম্বারটা বসায় এমনি কনফার্ম করে দিয়ে দিবেন। এইটুকু আপাতত আশা করি দেখাইতে হবে না, এটা পারবেন এমনিতেই। তো আপনি যদি এটা গিফট করে দেন তাহলে আপনার একশো চুরাশি টাকা পড়তেছে, তাই না? আপনি যদি পঁয়ষট্টি জিবি চারশো পাঁচ টাকাও সেল করেন তাও আপনার একুশ টাকা লাভ থাকতেছে। আপনি বিশ পিস পাঁচ হাজার টাকা ব্যালেন্স দিয়ে বিশ পিস সেল করতে পারবেন। বিশ পিসের দাম হবে ওই যে বললাম চারশো টাকা লাভ হবে। তো আপনার যদি তিরিশটা সিম থাকে, মানে আপনি এক প্রতিদিন বিশটা করে পিস হিট করবেন, বুঝতে পারছেন? আপনি আজকে একটা রাইজ লগ ইন করছেন, কালকে আর একটা সুইচ করবেন, কালকে একটা একটা করে, মানে প্রতিদিন একটা একটা করে সিরিয়াল করে রাখবেন, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, তিরিশটা সিম রাখবেন। তার মানে আপনি তিরিশ দিন তিরিশটা, আজকে একটা শেষ করতেছেন ব্যালেন্স, আবার রাইজে ঢুকাইতেছেন, আবার কালকে আর একটা রাইজ থেকে বাংলালিংকে ঢুকাইতেছেন, বাংলালিংক সুইচ করতেছেন, ওটা কাজ শেষ করার পরে আবার রাইজে সুইচ করে রাখতেছেন। এইভাবে নেক্সট মানে তিরিশ দিনের জন্য তিরিশটা সিম রাখবেন তিরিশ দিন মেয়াদে, বুঝতে পারতেছেন আশা করি। তো এইটা যদি করেন আপনার দিনে মাত্র বিশটা প্যাক সেল করবেন পঁয়ষট্টি জিবি, আপনা আপনার দশ থেকে বারো হাজার টাকা এক মাসে চোখ বন্ধ করে আসবে। আর যাদের যদি তিরিশ পিসের জায়গায় যদি ষাট পিস সিম থাকে তো বিশ হাজার টাকা, যার যত পিস সিম তার তত ইনকাম। তো আমি তো একজনের কথা বললামই, পাঁচশো পিস সিম আছে, তার অবস্থা কী তাহলে এটা আপনি নিজেরাই বুঝতে পারতেছেন। আর যাই হোক, এটাই ছিল আপডেট। এই গিফট করে সেল করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কখনো পেইড টাকা নিয়ে কখনো শেখাইতেছি না, ফ্রি পাবেন সব কিছু। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, ওইখানে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই থাকবেন। ধন্যবাদ।